আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সময়ের উপযোগী একেবারে পারফেক্ট একটি পার্টি কালেকশন নিয়ে আসছে বুটিক্সের উপরে, খুবই চমৎকার। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটি কালার আসছে, যেটা হচ্ছে একটা ব্ল্যাকের উপরে, একটা হচ্ছে লাইক একটু জলপাই টাইপসের কালার। এবং স্ক্রিনে যে ডিজাইন বা যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ফুল বডি ওয়ার্কার, সুতার কাজ। অ্যান্ড এই ড্রেসটার সাথে আপনারা পাচ্ছেন যেটা পুরো দমের একটি কাটওয়ার্কের ভীষণ গর্জিয়াস একটি দোপাট্টা, যেটা একেবারে রেয়ন কোটার উপর সুন্দর একটি দোপাট্টা, খুবই চমৎকার। এবং সম্পূর্ণ ডিটেলে যাওয়ার আগে এটা প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসটা আপনি যে কোনো ওকেশনেও পরতে পারবেন বা কাউকে গিফটও করতে পারবেন। স্পেশালি ড্রেসের ম্যাটেরিয়ালটা একটু উইন্টার টাইপের, একটু ডিফারেন্ট টাইপের, একটা খাদি লাইক টাইপের একটা কটন। তো আমি শুরুতে ব্ল্যাক কালারটা একটু দেখাবো এবং দেখাতে দেখাতে আমি একটু বলে দিই যে আমাদের শোরুমটা কোথায়, কিভাবে অর্ডার করবেন। এই হচ্ছে অনলাইনে অর্ডার নাম্বার, যেটা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় অর্ডার করতে হলে স্ক্রিনশট নিতেও পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। তো শুরুতে যে ডিজাইনটা বলছেন যে খুব চমৎকার একটি ড্রেস, একেবারে একটা ডিফারেন্ট লুক পাবেন ড্রেসটার মধ্যে। ম্যাটেরিয়ালটা একটু আলাদা ধরনের ম্যাটেরিয়াল, লাইক একটু খাদি টাইপের একটা ম্যাটেরিয়াল দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এছাড়া পুরো বডি একেবারে চুমকি পাতি ছাড়া খুব সুন্দরভাবে কিন্তু এটা ওয়ার্ক করা আছে। খুবই নাইস একটা ফ্যাব্রিক, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে দুই পাশ থেকে আপনার স্লিভসটা নিতে পারবেন, স্লিভসের মধ্যে কিন্তু এই ওয়ার্কটা পেয়ে যাবেন। অ্যান্ড এইটার পুরো বডিটা কিন্তু নিচে ধরনের লেস ওয়ার্কটা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এবং এটার ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকতেছে, এটা খাদি সময় উপযোগী, যেহেতু এখন শীত চলতেছে এই ধরনের ফ্যাব্রিক যারা একটু ট্রেন্ডিং টাইপের ড্রেস পছন্দ করেন এইগুলো কিন্তু ট্রাই করতে পারেন, একেবারে আলাদা ধরনের কিছু। আর প্যান্টের কাপড়টা ব্ল্যাকে থাকতেছে এবং দোপাট্টা কিন্তু সত্যি অসাধারণ একটি গেটআপের দোপাট্টা, যেটা দেখছেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কাটওয়ার্ক বোরিংয়ের ডিজাইন করা আছে। এত স্মার্ট একটি দোপাট্টা। একটু কাছাকাছি যাব আমি দোপাট্টার, যেমন একটু আঁচলের সাইডে যদি আসি, দেখবেন যে আঁচলের সাইডে খুব সুন্দর করে দেখেন এটা কিন্তু প্রিন্সেস লাইন করা আছে, প্লাস এখানে কিন্তু পুরোটা কিন্তু একটা কাটওয়ার্কের ডিজাইন প্যানেল, মানে ভালো লাগবে এগুলো। এবং এই কাটওয়ার্কের পাশটা কিন্তু দুপাশে আছে, যে ধরনের কাজগুলো দেখেন কত হ্যাভি মোডে কাজ করা এবং পুরো বডিটা কিন্তু এই ধরনের কাজটা দেওয়া আছে, কেমন। তো পুরো দোপাট্টা জুড়ে দেখা যায় যে এই ধরনের একটা ওয়ার্ক পাবেন। যে কোনো ড্রেসের সৌন্দর্য কিন্তু দোপাট্টার মধ্যেই কিন্তু থাকে, দোপাট্টা সুন্দর হলে দেখতে ভালো লাগলে যে কোনো ড্রেসই সেটা ভালো লাগে। তো আমি একটু একটু ফাইনালি সেট করে দিই। গেট আপটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই সুন্দর একটা গেট আপের ড্রেস, রিয়েলি রিয়েলি অসাধারণ। মানে এই টাইপের ড্রেস যেটা বর্তমানে খুবই সময় উপযোগী একটা কালেকশন, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ, অত্যন্ত চমৎকার একটি কালেকশন। তো মিস করবেন না, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে। আর রেগুলার যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন এই প্রোডাক্টটি নিতে আগ্রহী হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে জেনে নিতে পারবেন যেটা কত পিস নিতে হবে বা প্রাইসটা কত।
এবং এটার আরেকটা যে কালার দেখাচ্ছি, কালারটা খুবই নাইস, যেটা খুব সুন্দর। এবং পুরো বডিটা যে জিনিসটা ভালো লাগছে, এটার ম্যাটেরিয়ালটা লাগে একটু খাদি টাইপের কটন, তো একটু অন্য ধরনের সময় উপযোগী একটা ড্রেস, যেটা ম্যাটেরিয়ালটা একটু খাদি কটন, খুব সফট থাকবে। কিন্তু এটা কিন্তু একটু ওয়েট মনে হলো, এটা একটু ধরতে মোটা ভারী বা একটু উষ্ণতা থাকবে, বাট এটা কিন্তু প্রচুর সফট একটা কাপড়। এবং যথারীতি একই জিনিসগুলো থাকতেছে। এবং পুরো কাজের ফিনিশিংটা দেখেন যে একেবারে চমকি পাতি ছাড়া, ব্যাক পোর্শনটা ব্ল্যাঙ্ক থাকবে। এবং এটা চেস্টে বডি ক্যাপাসিটি সিক্সটি ফাইভ, লেন্থে ফর্টি সিক্স সর্বোচ্চ পেয়ে যাবেন। স্লিভসটা দুই পাশে জায়গা আছে যে ব্ল্যাঙ্ক, ওখান থেকে অ্যাডজাস্ট করতে হবে। এবং দোপাট্টার কিন্তু সত্যি অসাধারণ, ভালো লাগছে যে এত বড় সাইজের দোপাট্টা নর্মালি পার্টি ড্রেসে কিন্তু এত বড় সাইজের দোপাট্টা খুব কম হয়, হ্যাঁ। এবং বিশেষ করে আমাদের দোপাট্টার ডিজাইন, ম্যাটেরিয়াল, ওয়ার্ক সব কিছুই আপনার একটু খেয়াল করে দেখবেন যে একদম আলাদা ধরনের কিছু। যেমন এটা জলপাইয়ের সাথে কিন্তু আমরা এটা ম্যাচিংটা কিন্তু ফিরোজা টাইপের সুতার ম্যাচিং, প্লাস দোপাট্টা কিন্তু ওই ধরনের একটা ম্যাচিং আমরা দিয়েছি। সুন্দর একটা ড্রেস এবং এই টাইপের ড্রেসগুলো ভালো লাগবে, মানে যারা একটু একটু ট্রেন্ডিং ফ্যাশন করতে পছন্দ করেন, যে একটু যখন ইয়ে শীতে শীতের ধরনের কিছু ড্রেস, উইন্টার উইন্টার মানে সামারে সামার টাইপের কিছু ড্রেস, তো ওই হিসেবে কিন্তু একটা ভালো একটা ড্রেস যে কোনো আপু ট্রাই করতে পারেন। অফিস পার্টি ওকেশন, হ্যাঁ, তারপর হচ্ছে আউটিং, যে কোনো কিছুর জন্য ইনশাল্লাহ ভালো লাগবে ড্রেস। তো ড্রেসটার প্রাইসও দিয়েছি মাত্র দুই হাজার টাকা। আর পাইকারি যারা নেবেন অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, প্রাইসটা জেনে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ অ্যাড্রেসটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, Kena Kata and get up point, shop number দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে এসে যে সেজান পয়েন্ট মার্কেট আছে ওভারব্রিজের পাশে, সরাসরি মার্কেটে এসে কিন্তু আমার শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন যে ডিজাইন বা যে ড্রেসটা আপনার পছন্দ, সাথে ওইটার স্ক্রিনশটটা নিয়ে আসতে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।